মাত্র ২ হাজার টাকা পেমেন্ট করে কিন্তু আপনারা যে কোনো মেশিন অর্ডার করতে পারেন। ডিজিটাল মডেল মেশিনারিতে সমস্ত ধরনের এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্ট আছে, যেমন single rice mill, two in one rice mill, three in one combine machine.
কেমন কি রেট রয়েছে?
সিঙ্গেল রাইস মিলের দাম শুরু হচ্ছে 25,000 টাকা এবং two in one rice mill 35,000 টাকা থেকে শুরু হচ্ছে।
আর এর মডেল নম্বর কেমন?
এগুলো হচ্ছে 6W300 500 এর মেশিন। এগুলো সিঙ্গেল ফেজে চলবে, বাড়ির মিটার দিয়ে চলবে, আলাদা করে কোনো কমার্শিয়াল কানেকশন নিতে হবে না। আর সেই সাথে সাথে প্রতি ঘন্টায় 400 কেজি ধান থেকে চাল ভাঙতে পারে।
এছাড়া?
এছাড়া গম ভুট্টা ভেঙে দেবে মোটামুটি 80 থেকে 90 কেজি এবং যে কোনো ধরনের মশলা কিন্তু গুঁড়ো করা যাবে 70 থেকে 80 কেজি।
মানে একটা মেশিনের মধ্যে
একটা মেশিন দিয়ে সব রকমের কাজ করা যাবে, এই কারণে তো কম্বাইন মেশিন বলা হচ্ছে।
এছাড়া আর কি কি মেশিন রয়েছে?
এছাড়া আমাদের এখানে রয়েছে মিনি পাওয়ার টিলার। এই মিনি পাওয়ার টিলার বিভিন্ন মডেলের রয়েছে, যেমন 7.5 SP, 10 SP, মানে কিছুটা 32 ফালের, কয়েকটা গাড়ি 32 ফালের, আবার কিছু ধরনের গাড়ি হচ্ছে 42 ফালের। কোনোটার সামনের দিকে ফাল লাগানো রয়েছে, কোনোটা আবার ব্যাক রোলার রয়েছে।
কেমন কি রেট রয়েছে?
এই মেশিনগুলো শুরু হচ্ছে 35,000 টাকা থেকে। 7.5 SP machine রয়েছে 35,000 টাকা থেকে, আর যেটা 10 SP সেটার দাম একটু বেশি রয়েছে, 75,000 টাকা থেকে শুরু হচ্ছে।
আর এগুলো কেমন কি চলবে?
এই মেশিনগুলো প্রতি 1 লিটার তেলে 3 থেকে 3.5 বিঘা জমির মাটি চাষ করতে পারে। সেই সাথে সাথে খুব স্মুথ ফিনিশ দেবে কিন্তু এই মেশিনগুলো। আর তার সাথে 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 ডিজিটাল লাইট লাগানো রয়েছে, যা দিয়ে কিন্তু রাতের অন্ধকারেও চাইলে আপনারা জমি চাষ করতে পারেন। আর এছাড়াও কিন্তু এই মেশিনগুলোতে সেলফ স্টার্টের ব্যবস্থা রয়েছে।
আর এসব মেশিনের গ্যারেন্টি ওয়ারেন্টি কেমন রয়েছে?
প্রত্যেকটি কেনাকাটার উপরে কিন্তু 2 বছরের ওয়ারেন্টি পাচ্ছেন ডিজিটাল মডেল মেশিনারির পক্ষ থেকে প্রত্যেকটা মেশিনের উপর এবং তার সাথে সাথে হিউজ অ্যামাউন্টের ডিসকাউন্ট তো থাকছেই।
হোম ডেলিভারি কেমন কি?
হোম ডেলিভারি আমাদের এখানে ডিজিটাল মডেল মেশিনারি থেকে সারা ভারতে ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। সেই সাথে সাথে যে কোনো সময় যদি আপনারা হোয়াটসঅ্যাপে কল করেন, তাহলে মাত্র ২ হাজার টাকা পেমেন্ট করে কিন্তু আপনারা যে কোনো মেশিন অর্ডার করতে পারেন। যখন মেশিন 3 থেকে 4 দিনের মধ্যে আপনার বাড়িতে পৌঁছে যাবে, তখন আপনি পুরো টাকাটা পেমেন্ট করবেন।
আর কি কি মেশিন আছে?
আমাদের এখানে বিভিন্ন ধরনের এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্ট রয়েছে, বলতে পারেন সব ধরনের এগ্রিকালচার রিলেটেড প্রোডাক্ট রয়েছে, যেমন ঘাস কাটা মেশিন, খড় কাটা মেশিন, এছাড়াও রয়েছে গম ভুট্টা ভাঙানো মেশিন, ভুট্টা ছোলানো মেশিন, অর্থাৎ গোটা ভুট্টাকে ছুলে দেবে।
ডিজিটাল মডেল মেশিনারি ঠিকানা কি রয়েছে?
ডিজিটাল মডেল মেশিনারি শীতলকুচি হাসপাতালের সামনে রয়েছে। এছাড়াও আমাদের কোচবিহার পাবলিক বাস স্ট্যান্ডেও একটি শোরুম রয়েছে।